আমার এই বেদানা গাছটায় কেন জানি বেদানা গেলে আটকাচ্ছে না, পড়ে পড়ে যাচ্ছে। অনেকগুলো কলি পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। কেন যে আটকাচ্ছে না। এবারে প্রথম ধরলো। এটা আমি গত 15/9/2023-এ রোপণ করেছিলাম। অনেকগুলো ধরেছিল, কিন্তু আটকাচ্ছে না, পড়ে পড়ে যাচ্ছে। এক ভাই পরামর্শ দিল কীটনাশক স্প্রে করতে, তো দেখি আজকে বিকেলে স্প্রে করব। এই হলো আমার বেদানার গাছ। বেদানা হোক বা ডালিম হোক বলতে পারতেছি না এটা কিসের। আমাকে বলেছিল যে ভালো জাতের এটা। অনেকগুলো কলি পড়ে গেছে।